আলাইকুম সম্মানিত দর্শক, জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের যৌক্তিক তিন দফা দাবি নিয়ে কাকরাইল মোড়ে দুদিন ধরে অবস্থান করে। কিন্তু অবস্থান চলাকালে আমাদের বর্তমান সরকারের আইনশৃঙ্খলা বাহিনী তাদের উপর রাবার বুলেট, টিয়ার শেল নিক্ষেপ করে তাদের আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে করে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। আপনারা এটার দিক লক্ষ্য করেন যে কয়েকদিন আগে এনসিপির যে ছাত্র ছাত্ররা আন্দোলন করলো আওয়ামী লীগ নিষিদ্ধের, সেখানে অথচ তারা শীতলতম পানি ছিটিয়ে তাদেরকে অভ্যর্থনা জানালো। তাহলে এখানে কি বৈষম্য হলো না? আপনারা এটা বিবেচনা করবেন। সেই সাথে আরও একটা বিষয় আপনাদের জানাই যে বিএনপির জনপ্রিয় নেতা ইশরাক হোসেন, তাকে কয়েকদিন আগে আদালত মেয়র ঘোষণা করে। সেখানেও আবার আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে মেয়র পদে বসাতে নারাজ। তো মেয়র ইশরাকের সমর্থক বাহিনী তারা আবার তাকে মেয়র পদে বসানোর জন্য মাঠে আন্দোলনে নেমেছে। এখন দেখা যাক দর্শক কি হয়। আবার আরও একটা বিষয় দেখেন, লক্ষ্য করেন যে গতকাল ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সাম্য হত্যা, এটা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড়। তা আসলে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমান অন্তর্বর্তী সরকারের কি করে, আসলে আমাদের নিরাপত্তা কোথায়? দর্শক, আপনারা সকলে এগুলো বিষয়ে পর্যালোচনা করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।